ক্ষমতা যখনই ক্ষমতার পরোয়া করতে যাবে তখনই ইসলাম একশো তে একশো টিকানো যাবে না বিকৃতি আনতেই হবে আজ নাম নিয়েই বলতেছি জামাতি ইসলাম বিকৃতি আনেনি এনেছে অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে শুধু রাষ্ট্রীয়ভাবে ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য টিকিয়ে রাখার জন্য তাহলে নিবন্ধন বাতিল হয়ে যাবে তিরিশ যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে নিবন্ধন দিবে না সরকার যদি নাম জামাত ইসলাম বাংলাদেশ না করে বাংলাদেশ জামাত ইসলাম যদি না করে তাহলে দিবে না নিবন্ধন তখন নাম চেঞ্জ করে জামাত ইসলাম বাংলাদেশ করা হয়েছে তিরিশ নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে অগণিত পরিবর্তন করা হয়েছে আমার চ্যালেঞ্জ থাকলো আবুল আলম মৌদুদি যেদিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে আমি আবদুল্লাহ বক্তব্য দিব না বিকৃতি কেন এসেছে ক্ষমতা ধরে রাখার চাহিদায় সে বিকৃতিটা কোথায় করা হয়েছে ইসলামের মধ্যে ইসলামকে জবাই করে আমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করব যদি ইসলাম কোনদিন প্রতিষ্ঠা করতে হয় একসাথে একশো ইসলাম প্রতিষ্ঠা করতে হবে নো কম্প্রোমাইজ হয় ক্ষমতা আসবে না হয় ক্ষমতা আসবে না ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ কিন্তু একশোতে একশো উলুহিয়াত রাখতে হবে আল্লাহ আল্লাহর উলুহিয়াতে শরীর পরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতায় যেতে রাজি নয় আহলে হাদিসরা ওরকম হাজারো ক্ষমতার মুখে লাথি মারতে রাজি আছে শুধু আল্লাহ উলুহিয়াত বাস্তবায়ন করার কেন একটা দল একটা জামাত তো থাকতে হবে যারা কেন একটা জামাত তো থাকতে হবে যারা ইসলামকে অবিকৃত রাখবে ইসলামকে অবিকৃত রাখাই ইসলামের বড় বিচল যত সূত্র ইসলামের এসেছে ওরিয়েন্টালিস্টদের নি আপনি পড়ুন আজ অক্সফোর্ড কেমব্রিজে যে সমস্ত বড় বড় গুরুরা তাদের বিশাল খেদমত আছে মুহাদ্দিসরা ওই খেদমত করতে পারেনি জন্মগত ইহুদি খ্রিস্টান কিন্তু শিখেছে আরবি ভাষা ওরা যত বড় খেদমত করেছে আমার উস্তাদ মুফতি সাইদা হক পালনপুরি বলতেন যে ওরিয়েন্টালিস্টদের একজন আছেন নাম আমি ভুলে গেছি যে 16 বার মুস্তাদে আহমদ প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে যে কয়বার

একটা ধর্মের অবিকৃত থাকাই ওই ধর্মের আসল বিজয় আর আদিকাল থেকে আজ পর্যন্ত ইসলাম চাই বিকৃত ইসলাম চাই না চাই না হাদিস ভিত্তিক ইসলাম চাই শিখ বেদাত যুক্ত ইসলাম চাই না শিখ বেদাত মুক্ত ইসলাম চাই তাতে যদি দেহের রক্ত দেওয়া লাগে তো দিদে রাজি আছে আহমদ বিন রক্ত দেয়নি শেখুল ইসলাম তাইমিয়া রক্ত দেয়নি শেখুল ইসলাম তাইমিয়া কে জেলখানায় বন্দি করে আহমুল হাদিসদের কণ্ঠকে গিয়ে রোধ করা গেছে আহমদ বিন হাম্বালকে বাগদাদের রাস্তায় উল্টা করে ঘুরিয়ে আহুল হাদিসদের কণ্ঠকে কি রোধ করা গেছে ইমাম মালিককে পিটিয়ে তার ফতোয়া থেকে কি তাকে শরণ গেছে যায়নি নাসিরউদ্দিন আলওয়ানি রাহিমাহুল্লাহর উপর শত অপবাদ শত জুলুম শত অত্যাচার বহিষ্কার করেও তাকে তার আদর্শ থেকে সরিষা সমপরিমাণ টলানো যায়নি আহুল হাদিসরা আদর্শে বিশ্বাস করে আহুল হাদিসরা আদর্শের জন্য সবকিছু বিসর্জন দিতে রাজি আছে টাকা পয়সা বিসর্জন দিতে রাজি আছে সন্তান ক্ষমতা নিজের জীবন বিসর্জন দিতে রাজি আছে সিলেটের মাটিতে পাঁচশো কোটি এক হাজার কোটি টাকার মামলা দিয়ে যারা আমাদের কণ্ঠকে রোধ করতে পারেনি তাই তো হত্যার চেষ্টা করে কণ্ঠকে রোধ করতে গেছে এটাই প্রমাণ করে এই হত্যার চেষ্টায় প্রমাণ করে যে ইসলামকে একশোতে একশো বিকৃত রাখার আন্দোলনই সঠিক আন্দোলন এই আন্দোলনই এমন সঠিক আন্দোলন যে আন্দোলনকে শুধু এ দেশের বিরাতিরা ভয় পায় না ওই আমেরিকায় বসে থাকা ইসরায়েলে বসে থাকা ভারতে বসে থাকা ব্রাহ্মণবাদী সাম্রাজ্যবাদীরা ভয় পায় কেননা তারা টাকা দিয়ে ধোকা দিয়ে লোভ দিয়ে লালসা দিয়ে অন্যদেরকে পরিবর্তন করতে পারে কিন্তু আহলে হাদিসদের পরিবর্তন করতে পারে না এটাই সমস্যা সম্মানিত উপস্থিতি এই আমি আমার বক্তব্যে যেটা বুঝাতে চেয়েছি সংক্ষিপ্ত এত বিস্তারিত এখানে বলার মতো সময় নেই বক্তব্য শেষ করে দিতে হবে হবে আসল কথা হচ্ছে লা অর্থ বুঝতে এবং আহরুল হাদিসরা কি চায় সেটা পরিষ্কার বুঝতে হবে ক্ষমতা চায় না এই কথা অসম্ভব ক্ষমতা আমরা চাই কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ করে নয় ক্ষমতা আমাদের টার্গেট নয় আমাদের টার্গেট আল্লাহর উলুহিয়াত। আল্লাহর উলুহিয়াতের সাথে কোনোদিন যদি আল্লাহ সুবহান ও তালা ক্ষমতা দেয় তাহলে আমরা ক্ষমতায় যাব ইনশাল্লাহ কিন্তু আল্লাহর গুলুহিয়াতে শরীরের সম্পরিমাণে কম্প্রোমাইজ করে আমরা ক্ষমতায় যেতে রাজি নই আল্লাহ সুবহান ও তালা যেন আহলুল হাদিসদের তাদের আদর্শের উপর তাদের আকিদার উপর মরা পর্যন্ত অবিকৃত অটল এবং অবিচ্যুত রাখে আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ওয়াফর আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্ল্লা বরক